প্রিয় এলাকাবাসী, একটু মনোযোগ দিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি এই দেশের ভবিষ্যৎ সংস্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ গণভোটের আয়োজন করা হয়েছে। এই গণভোট কোনো দলীয় বিষয় নয়। এটি ঠিক করবে দেশ চলবে পুরনো নিয়মে নাকি নতুন ন্যায়ের নিয়মে। হ্যাঁ ভোট মানে এই দেশের প্রকৃত মালিক হবে জনগণ, কোনো ব্যক্তি বা গোষ্ঠী নয়। হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কোনো দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না। হ্যাঁ ভোট মানে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে, একজনের হাতে সব ক্ষমতা থাকবে না। হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বৈশিষ্ট্য সংসদ, যাতে আইন পাশ হবে আরও যাচাই বাছাইয়ের মাধ্যমে। হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না, নির্বাচন হবে সবার বিশ্বাসের জায়গা। হ্যাঁ ভোট মানে ক্ষমতায় যেই থাকুক, তাকে জবাব দিতে হবে জনগণের কাছে। হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনা, রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না। হ্যাঁ ভোট মানে বিচার আর রাজনীতির খেলনা হবে না, বিদেশে টাকা পাচার করতে পারবে না, আইন চলবে আইনের মতো। হ্যাঁ ভোট মানে নারীর প্রতিনিধিত্ব বাড়বে, রাষ্ট্র পরিচালনায় নারীর কণ্ঠ আরও শক্ত হবে। হ্যাঁ ভোট মানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জায়গা থাকবে, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, অভিযোগ আর চাপা পড়বে না। হ্যাঁ ভোট মানে ধর্ম, ভাষা বা পরিচয়ের কারণে কেউ ছোট হবে না, এই রাষ্ট্র হবে সবার। হ্যাঁ ভোট মানে সন্ত্রাসকে রুখে দেওয়া, অন্যায়ের সামনে দাঁড়ানো। হ্যাঁ ভোট মানে নিজের অধিকার বুঝে নেওয়া, চাঁদাবাজকে না বলা। আর মনে রাখবেন, দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না, সব হবে সংসদের মাধ্যমে, জনগণের চোখের সামনে। এই গণভোটে একটি হ্যাঁ মানে একটি ন্যায়ের নিয়ম, একটি ভারসাম্যের রাষ্ট্র, একটি নতুন বাংলাদেশ। এবার ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, গণভোটে দিন হ্যাঁ ভোট। প্রচারে জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা ও শহীদ পরিবার।